Ambassador to Nepal, Ambassador to Bhutan, and British High Commissioner here in Dhaka. আজকে অত্যন্ত মানে কর্ডিয়াল পরিবেশে তিন দেশের রাষ্ট্রদূত তাদের সরকারের পক্ষে উনার সাথে এক্সচেঞ্জ করেছেন ভিউজ এবং উনার দেশে আসা, বাংলাদেশ নিয়ে আগামী ভাবনা, বিএনপি সরকার গঠন করলে উনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কথাবার্তা এক্সচেঞ্জ হয়েছে অত্যন্ত একটা ভালো কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে। আপনারা জানেন, গতকালকেও গুরুত্বপূর্ণ একটা বৈঠকে উনি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের সাথে, অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের সাথেও উনি বৈঠক করেছেন ভার্চুয়ালি। তো উনাকে ঘিরে স্বাভাবিকভাবে যেটা আমরা বলছি আগেও, যে একটা আন্তর্জাতিক মহলে আগ্রহ আছে 25 তারিখের ঐতিহাসিক রিটার্নের পরে উনাকে ঘিরে মানে একটা মানে এই আগ্রহের প্রেক্ষিতে আর এই প্রেক্ষাপটেই মানে আপনার you are seeing exchanges between various ambassadors, high commissioners here in Dhaka with the chairman, Tarique Rahman Saheb. So, you know, in terms of, এই দেখেন আজকে কি শনিবার, সাপ্তাহিক ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিনও উনি মানে আগ্রহ দেখাচ্ছেন সাক্ষাৎ করার জন্য বিভিন্ন দেশের অ্যাম্বাসেডর, হাই কমিশনার। এবং চেয়ারম্যান সাহেব আপনার সবকিছু বিবেচনা করে দেশের স্বার্থে আমরা যে দেশের সাথেই সম্পর্ক করব, আমাদের দেশের স্বার্থেই মানে করব এবং যেটা আমাদের মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল ইন্টারেস্টকে বজায় রাখবে, এক্ষেত্রেই করব। তো এই মিউচুয়াল ইন্টারেস্ট, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই এক্সচেঞ্জগুলো হচ্ছে এবং আমাদের রুটিন কাজের অংশ হিসাবেই মানে এগুলা হচ্ছে। অফকোর্স একটা ওভারওয়েলমিং আগ্রহ ওনাকে নিয়ে, যেহেতু ওনারা দেখছে যে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে কি এবং বাংলাদেশের মানুষ তারেক রহমানকে কোন জায়গায় দেখে, তো এইটা তারা উপলব্ধ, মানে they can feel and feeling that they are eager to exchange views with him and vice versa. আমাদের চেয়ারম্যান সাহেব is very much cordial to meeting international মানে diplomatic community here in Dhaka. নির্বাচন পরিবেশ ভালো। ইইউ তো ইতিমধ্যেই জানা, ইইউ যে মিশন আসছে, অবজারভার মিশন, তারাও স্যাটিসফাইড, মানে বলছে মানে একটা ভালো অ্যাটমসফিয়ার প্রিভেল করে ওখানে, মানে সবাই আন্তরিক আছে যারা নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের নেক্সট মানে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় 12ই ফেব্রুয়ারি। আমরা একটা ট্রানজিশন পিরিয়ড এইটা, মানে আমরা গত 15 বছর গেছে একটা স্বৈর শাসককে, এখন বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসককে বিতাড়িত করে এখন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি। তো এই পরিবেশ নিয়ে তারা মানে they are very much, they see it is a cordial atmosphere, people are excited about elections. তো সেই হিসাবে আজকেও যারা আসছেন তাদেরও মত কোনো ডিফারেন্ট না। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বাংলাদেশের মানুষ, স্বৈরাচারকে বিতাড়িত করছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষই প্রতিষ্ঠা করবে। আগামী গণতান্ত্রিক যে সরকার ইলেকশনের মাধ্যমে আসবে বাংলাদেশে, সেই এই গণতন্ত্রের ধারা অব্যাহত রাখবে।